রাতের দৃশ্য দেশে প্রবাসী আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বর্ধনপাড়া থেকে রওনা দিচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গাড়ির গতি কমান, গাড়ির গতি কমান। প্রিয় ভাই বোনেরা, খুব সাবধান, সচেতন থাকবেন, গাড়ির গতি কমান। যারা শহর থেকে গ্রামে আসছেন সিএনজিতে, খুব সাবধান, গাড়ির গতি কমান। যারা সিএনজিতে বসে আছেন, আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। সিএনজি ভাই যদি খুব জোরে ড্রাইভ করে সিএনজি, তাহলে আপনি বলবেন, সিএনজি ভাই বা ড্রাইভার ভাই একটু আস্তে চালান, ওভারটেক করবেন। আপনি যদি সচেতন থাকেন, ড্রাইভার সচেতন থাকবে। অবশ্যই আপনার দায়িত্ব, আপনার বলতে হবে। যদি দেখেন সিএনজি খুব জোরে চালাচ্ছে, আপনি বলবেন, ভাই আস্তে চালান, ভাই আস্তে চালান, ওভারটেক করবেন না। এর জন্য এই কাজগুলো আমাদের সচেতন থাকতে হবে, আমাদের বলতে হবে। সিএনজি কিন্তু দেখেন এখন ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা আমরা দেখি, ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিও করেছি যে সিএনজি কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে ওভারটেক কারণে, এবং গতি অনেক গতি থাকে। আর গুড়ি গুড়ি বৃষ্টি, রাস্তা কিন্তু এখন পিছল। আপনার গাড়ি যখন স্পিডে থাকবে, ব্রেক করতে গেলেও স্লিপ করবে, এক জায়গা থেকে আরেক জায়গা চলে যাবে। এর জন্য অটোরিকশা হোক, মোটর বাইক হোক, সিএনজি হোক, আমাদের সকলের সচেতন থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা চাই না যে তাজা তাজা জীবন ঝরে যাক। একটু ভুলের জন্য কিন্তু একটি প্রাণ চলে যায়, একটু ভুলের জন্য কিন্তু সারা জীবনের জন্য কান্না, একটু ভুলের জন্য কিন্তু সারা জীবনের জন্য পঙ্গু হয়ে বিছানা পড়ে থাকা। তাই আমরা সবাই সচেতন থাকি। আপনি আমি যদি সচেতন থাকি, তাহলে নিরাপদ সড়ক সম্ভব। যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না, যেখানে সেখানে গাড়ি ঘোরাবেন না। আমরা সবাই সবার জন্য আসুন সত্য, সুন্দর ও কল্যাণের পথে হাঁটি। বক্সনগর বাস স্ট্যান্ড চলে আসলাম। রাতের চমৎকার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি।
আমাদের প্রাণের নবাবগঞ্জ, আমাদের মায়াবী গ্রাম। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমার ভিডিওগুলো যদি পছন্দ করেন তাহলে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর আমাকে যারা এখনও আমার ফেসবুক পেজটি এখনও যারা ফলো করেননি, ফলো দিয়ে রাখুন, নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। উকিলবাড়ির মসজিদ পার হচ্ছি। কেমন লাগছে আমাদের রাতের নবাবগঞ্জ? আমি চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই।
সিএনজি দেখলেই আমার ভয় লাগে, আর অটোরিকশা যখন তখন চলতেছে চলতেছে হঠাৎ ব্রেক করে, নেই কোনো সিগন্যাল, নেই কোনো হাত, কিছুই দেখায় না, যেখানে ইচ্ছা সেখানেই হঠাৎ ব্রেক করে। এভাবে কিন্তু দুর্ঘটনা হয়। এর জন্য আই কন্ট্যাক্ট থাকতে হবে, চোখটা অনেক দূরে থাকতে হবে। মোটর বাইক ড্রাইভ করতে হলে সিএনজি সব কিছুই রোডে যখনই থাকবেন আই কন্ট্যাক্টটা আপনি থাকতে হবে, সবচাইতে ইম্পর্টেন্ট। চোখটা অনেক দূরে থাকতে হবে, তাহলে নিরাপদ থাকবেন। আমি খুব আস্তে আস্তে গাড়ি চালাই, খুব আস্তে আস্তে বাইক ড্রাইভ করি, ঠান্ডা মাথা। 20, 25, 30, 35, লাস্ট 40। 40 তো অনেক স্পিড ভাই, কীভাবে চলে যায়, আমার অনেক ভয় লাগে। এই তো বাগমারা চলে আসলাম।
ওই যে হ্যাঁ, নবাবগঞ্জ প্রপারে এখন চলে আসলাম চৌরঙ্গির সামনে।